ধীরে আমাদের এই মূল মঞ্চের অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব।
এর জন্য আজকে মোনালি ঠাকুর বুঝেছো, দেখাচ্ছি তোমাদেরকে, শুনতে পাচ্ছ তো?
আর এই মূল মঞ্চের অনুষ্ঠান আমাদের মধ্যে কয়েকজন বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ তারা এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব এবং গান বাজিয়ে শোনাবেন আমাদের এই মঞ্চেই রাজবীর ঘরামি।
মোনালি ঠাকুর বলছো হ্যাঁ,
এই সামগ্রিক অনুষ্ঠানটি সঞ্চালনার জন্য আমি মঞ্চে আহ্বান জানাবো অ্যাঙ্কার সন্দীপন।
এখানে ফুল ছিল না, উঠিয়ে দিয়েছে। আজকে না আর অতটা ঘুরবো না, আমি আজকে একটুখানি হেয়ার ব্যান্ড দেখবো, এর জন্য হেয়ার ব্যান্ড দেখবো, হেয়ার ব্যান্ডের জন্য যাচ্ছি।
অ্যাঙ্কার সন্দীপনকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকের এই সামগ্রিক অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য।
এখানে হেয়ার ব্যান্ড আছে?
অ্যাঙ্কার সন্দীপনের সঞ্চালনা বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে আপনারা শুনেছেন, অত্যন্ত সুনামের সঙ্গে যিনি বিভিন্ন মঞ্চে তিনি মঞ্চ পরিচালনা করেন, সেই অ্যাঙ্কার সন্দীপন আজকে আমাদের
এই ফুচকা কত করে রে জিজ্ঞাসা করে। এই ফুচকা কত? 4টে 10 টাকা খাওয়া যাবে না, দাম হয়ে যাচ্ছে বেশি আমার,
অশোকনগর উৎসবের অন্তিম দিনে এই মঞ্চ সঞ্চালনা করবেন।
দাম হয়ে যাচ্ছে বেশি, 4টে 10 টাকা।
আমি সন্দীপন দাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। অ্যাঙ্কার সন্দীপন আজকের এই মঞ্চে সঞ্চালনা করবে। সন্দীপন দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি একটু হেয়ার ব্যান্ড কিনবো ভাবছিলাম। চাবির রিং কত?
অত্যন্ত জনপ্রিয় মঞ্চ সঞ্চালক, যিনি এর আগেও আমাদের অশোকনগরে যাকে আমরা দেখেছি, অ্যাঙ্কার সন্দীপন আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত আছেন।
এই ওপরের গুলো 10।
সন্দীপন দা, thank you so much. আমরা প্রথমে বরণ করে নেব, সন্দীপন দাকে বরণ করে নেবেন বাবলু দে, আমাদের উৎসব কমিটির অন্যতম
বাবলু দে,
বাবলু দে।
কি ভালো লাগে না?
অ্যাঙ্কার সন্দীপনকে বরণ করে নিচ্ছেন আমাদের উৎসব কমিটির একজন সদস্য বাবলু দে।
এই খিদা পেয়েছে, চল আজকে না খেলে হবে?
আমাদের উৎসবের ব্যাচ পরিয়ে, উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে অ্যাঙ্কার সন্দীপনকে।
মা লোকটা নিজেই ঘুরে ঘুরে।
আজকের এই সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য আমি সন্দীপন দাকে রিকোয়েস্ট করছি। সন্দীপন দা।
হেয়ার ব্যান্ড কই? Hair band
নমস্কার, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং অশোকনগর, কেমন আছো সবাই?
আমার কণ্ঠস্বর পৌঁছচ্ছে না, আমি ঠিক মতো শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না। গুড ইভিনিং অশোকনগর, কেমন আছেন সবাই?
ও, গুড ইভিনিং অশোকনগর বলেছে।
গুড ইভিনিং, নমস্কার, শুভ সন্ধ্যা। First of all, warm and heartiest welcome to the very special event, Ashoknagar Utsav 2025।
দাম বেশি বলছে। এগুলি কত?
12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিনের দিন থেকে আজকে 19 তারিখ অব্দি অশোকনগরের তারকাদের হাট বসেছে। সন্ধে হলেই মানুষ একত্রিত হচ্ছে এই মিলন উৎসবে এবং আজকে তার কোনো বিকল্প না ঘটিয়ে আমরা শুরু করতে চলেছি ওয়ান এন্ড অনলি বলিউডের অত্যন্ত জনপ্রিয় গায়িকা, একজন প্রতিষ্ঠিত বাঙালি শিল্পী, আমাদের সকলের প্রিয় মোনালি ঠাকুর। এছাড়াও আরো অনেকে উপস্থিত আছেন। আর আজকের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ মোনালি ঠাকুরকে তো আমরা পেতে চলেছি, বাট এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত থাকবেন অন্য রূপে।
দেখ, আমি এটা কিনছি,
Hello check, hello, better, hello check, thank you. আমাদের মধ্যে উপস্থিত থাকবেন অন্য রূপে, অন্যভাবে আমাদের সকলের প্রিয় জনপ্রিয় প্রতিনিধি মাননীয় এমএলএ সাহেব, আমাদের মেলা কমিটির প্রেসিডেন্ট শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়।
এটা তো নিচ্ছি। এটা লাল।
প্রত্যেকটা মুহূর্তে রয়েছে চমৎকার, প্রত্যেকটা মুহূর্তে রয়েছে আকর্ষণ। মোনালি ঠাকুরকে লাইভ শোনার জন্য তো আমরা উপস্থিত, বাট তার আগে আমি অশোকনগরের কাছে একটু আওয়াজ শুনতে চাই। আমরা সবাই প্রস্তুত তো আজকে সন্ধ্যার জন্য? Very good. প্রথমেই সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের ভালো কাটছে এবং আজকে তার কোনো ব্যতিক্রম ঘটবে না। উইংস মিউজিক্যাল ইভেন্টস এর ব্যবস্থাপনায় আমরা শুরু করতে চলেছি আজকে অশোকনগর উৎসব 2025-এর শেষ রজনী, যেখানে উপস্থিত থাকবেন আমাদের সকলের প্রিয় এমএলএ মাননীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়, যিনি আমাদের আজকের অনুষ্ঠানটিকে আরো সুন্দর করে তুলবেন। আমাদের আজকের অশোকনগর উৎসব 2025 সহযোগিতায় অশোকনগর কল্যাণগড় পৌরসভা, হাবড়া 2 নম্বর পঞ্চায়েত সমিতি এবং অশোকনগর থানা। বিফোর I start, আমি সকলকে রিকোয়েস্ট করব আমাদের উদ্যোক্তাদের জন্য একটা জোরে হাততালি চাই, সবাই মিলে একসাথে, এভরিওয়ান টুগেদার। দেখুন, আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে সঞ্চালনার দায়িত্বে আমি থাকবো। সঞ্চালক বললে একটা দূরত্ব বাড়ে, আপনাদের প্রতিনিধি হিসেবে প্রত্যেকটা মুহূর্তকে প্রাণবন্ত করে তোলার দায়িত্ব আমার। প্রত্যেকটা প্রশ্ন উত্তর, অডিয়েন্সের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এটাই থাকবে আজকের সন্ধ্যায় আমার দায়িত্ব। এবং যারা যারা উৎসব কমিটির সঙ্গে জড়িত তাদের প্রত্যেককে অনুরোধ করব তাদের নিজের নিজের দায়িত্বে সবাই মিলে মোতায়েন হয়ে যাওয়ার, কারণ আজকে মানুষের সমাগমটা একটু বেশি হবে আর আমরা প্রত্যেকেই খুব এক্সাইটেড। আমি একবার জোরে চিৎকার শুনতে চাই অশোকনগর, আমরা সবাই এক্সাইটেড তো?
Very good. আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, অনেকগুলো চেয়ার খালি। সবাইকে রিকোয়েস্ট করবো, যার যার এন্ট্রি পাস রয়েছে সেগুলো নিয়ে চলে আসুন, আপনাদের জন্য আমরাও অপেক্ষারত।
হ্যাঁ, না না, তাহলে তো দিতামই গো।
প্রথমেই মঞ্চে ডেকে নেব এমন একজন শিল্পীকে যিনি অত্যন্ত প্রিয় একটি ইনস্ট্রুমেন্টকে আপনাদের সামনে তুলে ধরবেন। আমরা প্রত্যেকেই জানি, যারা গান বাজনাকে ভালোবাসি, বাঙালির 12 মাসে 13 পার্বণ এবং আমরা গান বাজনার প্রতি আসক্ত। অনেকেই বলে খাদ্যরসিক বাঙালি, কিন্তু আমরা খাওয়া দাওয়ার সাথে গান বাজনাকেও একটা আলাদা প্রাধান্য দিই, একটা আলাদা প্ল্যাটফর্ম দিই।
দেখি তো,
দেখুন, উৎসবে এত আনন্দ হলেও সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু পশ্চিমবাংলা কখনো বলে না, আর তার কোনো বিকল্প আজকে ঘটবে না।
শুধু সাদা রঙই হয়, অন্য রং হয় না।
প্রথমেই অত্যন্ত ট্যালেন্টেড একজন মিউজিশিয়ান, যিনি মাউথ অর্গান হারমোনিকা বাজিয়ে আজকের অনুষ্ঠানটির শুভ সূচনা করবেন।
এগুলি কত? সাদা রঙই তো রেইনবো।
তার যন্ত্রের ঝঙ্কারে মেতে উঠবে আজকের সন্ধ্যা।
হ্যাঁ,
আমি প্রথমেই মঞ্চে আমন্ত্রণ জানাবো রাজবীর ঘরামি, প্লিজ চলে এসো।
না সাদা রং নেবো না, সাদা রং নেবো। আরে আজকে মোনালি ঠাকুর আসবে, কম্ম আসবে,
ওয়ান্ডারফুল ট্যালেন্টেড রাজবীর ঘরামি। রাজবীর, তুমি কোন ক্লাসে পড়ো?
রাজবীর।
ফাইভে। ক্লাস ফাইভে। রাজবীরের বেস্ট ফ্রেন্ড হচ্ছে এই মাউথ অর্গান। রাজবীর আর ওর মাউথ অর্গানের জন্য কি একটা জোরে হাততালি পেতে পারি আমরা সবাই মিলে একসাথে? Very good. আর একটা বাঙালি যখন কোনো কিছু পরিকল্পনা করে, এখন থেকেই যদি এটা ওর প্রিয় বন্ধু হয়ে থাকে, আগামী দিনে আরো বড় প্ল্যাটফর্মে পাবো আমরা, তখন গর্বের সাথে শুনবো আমরা তোমার মাউথ অর্গান একের পর এক পারফরমেন্স।
এ কত এগুলো? 15। বাবা কি বলো গো।
হ্যালো হ্যালো, নমস্কার। আমি এবার আমার গানটি শুরু করছি। আমি এবার আমার গানটি শুরু করছি।